স্ক্রিনে থাকা ক্লিপটির মধ্যে দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি একটি কন্টেনারকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা কি জানেন কন্টেনারের ভেতরে কি রয়েছে যার কারণে এত কড়া নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে? না জেনে থাকলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা সবকিছু বলে দেব এই গাড়িটার ভেতরে কি রয়েছে যার কারণে বিশাল পাহারা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন সামনে তিনটা গাড়ি এবং কি মাঝখানে এই বিশাল বড় কন্টেনার, তার পিছনে দুইটা গাড়ি এবং কি সবার লাস্টে কিন্তু একটা পুলিশের গাড়ি রয়েছে এবং সবার সামনেও একটি পুলিশের গাড়ি রয়েছে। এখন বলি সবার সামনে থাকা পুলিশের গাড়িটির কাজ কি। এই গাড়িটি হচ্ছে গিয়ে তাদেরকে সঠিক পথ দেখিয়ে তাদেরকে তাদের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে যেখানে এই পারমাণবিক বোমাটাকে নিয়ে যাওয়া হবে সেখানে। ক্লিপটিতে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে পারমাণবিক বোমাটি যে গাড়িটি রয়েছে তার আশেপাশে কিন্তু পাঁচটি সাঁজোয়া যান ঘুরছে, যা কড়া নিরাপত্তা দিয়ে তাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে। এই সাঁজোয়া যানগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং কি বুলেট প্রুফ। বাইরের দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে অনেকগুলো খাঁজ কাটা, এগুলো দিয়ে কিন্তু মাল্টিপল বন্দুক দিয়ে কিন্তু গুলি করা যায় বাইরের দিকে যদি কোনো শত্রু আক্রমণ করে তাহলে। এই গাড়িগুলোর ভিতরে কিন্তু বসে থাকে অনেক বড় বড় ভয়ানক কিন্তু এজেন্টগুলা। সাঁজোয়া যানের উপরের দিকে খেয়াল করলে দেখতে পারবো যে একটি মেশিন গান রয়েছে, যেখান দিয়ে কিন্তু খুবই দ্রুত বুলেট বের হয়, যেটা দিয়ে শত্রুকে আক্রমণ করা খুবই সহজ। গাড়িগুলো চলমান অবস্থায় থাকার সময় কিন্তু তাদের মধ্যে কমিউনিকেশন সিস্টেম চলতে থাকে, কারণ এখানে নানা সুবিধা অসুবিধার কথাও কিন্তু বলা হয়ে থাকে। এখানে কিন্তু পারমাণবিক বোমা যে গাড়িটি রয়েছে সেখান থেকে শুরু করে সবটি গাড়ির মধ্যে কমিউনিকেশন সিস্টেম চলতে থাকে। সড়কের নিরাপত্তার পাশাপাশি তাদেরকে আকাশপথ থেকেও কিন্তু নিরাপত্তা দেওয়া হয় দুটি military হেলিকপ্টারের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মাস্ট বি ভুলবেন না। ভাই বিশ্বাস করেন অনেক কষ্ট করে ভিডিও বানাই, যখন দেখি আপনারা সাবস্ক্রাইব করেন না তখন ঠিক অনেক কষ্ট লাগে।